মূলত সাতাইশে জুলাই সকাল সাড়ে ছয় ঘটিকায় এই নৃশংস হত্যাকাণ্ডটি সংঘটিত হয় আমরা এই হত্যাকাণ্ডের সংবাদ প্রাপ্তি পরপরি আমরা অধিনায়ক মহোদয়ের নির্দেশনা ক্রমে আমরা ছায়া তদন্ত শুরু করি এবং পরবর্তীতে তিরিশে জুলাই দিবাগত রাত আমরা অভিযান পরিচালনা করে এজাহার নামীয় মোট নয়জন আসামির মধ্যে এজেন্ট নামেও এক থেকে পাঁচ এই পাঁচজন আসামিকে আমরা কেরানীগঞ্জ যাত্রাবাড়ি শ্যামপুর এবং গ্যান্ডারিয়া থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই যে পাঁচজনকে আমরা গ্রেপ্তার করেছি এরা হত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল এবং তাদের স্বীকারোক্তি পাওয়া গিয়েছে তারা আমাদের কাছে স্বীকার করেছেন এবং আমরা হচ্ছে যে কালী মাসুম এবং মোহাম্মদ হাজিব যারা এক নম্বরে এবং দুই নম্বর আসামি তাদেরকে আমরা কেরানীগঞ্জের বালুচর থেকে গ্রেপ্তার করি এবং যাত্রাবাড়ির মীর হাজিরবাগ থেকে মোহাম্মদ শাহিন ওরফে চাচা শাহিনকে গ্রেপ্তার করি পরবর্তীতে তাদের তথ্য মতে জুরাইন রেল থেকে শ্যামপুরের মোহাম্মদ ফিরোজ কালুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং শেষে গ্যান্ডারিয়ার দয়াগঞ্জ মোড় থেকে মোহাম্মদ হৃদয় হোসেনকে আমরা

对对。对对